আসসালামু আলাইকুম, welcome back to my channel Alo and Intu kitchen. আজকে আমি আপনাদেরকে কীভাবে খুব সুস্বাদু করে জলপাই আচার বানাতে হয় তা দেখাবো। এখন জলপাই সিজন চলে এসেছে, তো আমি 1 কেজি জলপাই নিয়েছি এবং সেগুলো ধুয়ে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখেছি। ঠান্ডা হওয়ার পরে এগুলা হাতের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নিব।
আমি যেভাবে ম্যাশ করতেছি আপনারাও ঠিক একইভাবে সবগুলা ম্যাশ করে নেবেন। ম্যাশ করা হয়ে গেলে আমি 5 ফোড়ন গুঁড়ো করার জন্য তৈরি করতে চলে।
প্রথমে চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সেখানে পাঁচ ফোড়নের দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়নের প্যাকেট থেকে রাঁধুনি। এরপর এগুলো আমি নেড়ে ভাজা ভাজা করে নিব, মচমচে করে নিব যাতে গুঁড়ো করতে সুবিধা হয়। এরপর ভাজা ভাজা হয়ে গেলে আমি এগুলো গুঁড়ো করে এক পাশে রেখে দিব। এরপর আমি আচার বানানোতে চলে যাব। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে কিছু সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলগুলো একটু গরম হয়ে গেলে এতে 5-6টা শুকনো মরিচ দিয়ে দিব। শুকনো মরিচ দেওয়ার পরে শুকনো মরিচগুলো একটু খুন্তির সাহায্যে নেড়ে নিব। এরপর আমি একটা আস্ত রসুন নিয়ে নিয়েছি। রসুনটা পানি ছাড়া নিতে চেষ্টা করবেন। আমি একটা আস্ত রসুনরে পানি ছাড়া ব্লেন্ড করে নিয়েছি। দেখুন, তারপর আমি মরিচগুলো নাড়ার পরে এরপর এর মধ্যে রসুনটা দিয়ে দিয়েছি ব্লেন্ড করা। রসুনটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে রসুনটা ভাজা ভাজা করেছি একটু। ভাজা হয়ে গেলে এতে 1 চামচ লবণ, চা চামচ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচ গুঁড়া, মরিচ বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন আপনাদের স্বাদ অনুযায়ী। 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো ভালোভাবে খুন্তির সাহায্যে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এতে আমি যে হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম জলপাইগুলো, সেগুলো দিয়ে দিয়েছি। জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে তেল মশলা সব মিক্স করে নিতে হবে, উপর নিচ করে নিতে হবে ভালোভাবে। দেখুন আমি যেভাবে করতেছি আপনারা ঠিক একইভাবে মশলা উপর নিচ করে নেবেন। ভালোভাবে মেশানো হয়ে গেলে এটা আমি ভাজতে থাকবো, ভাজতে থাকবো। ভাজতে ভাজতে যখন কালার চেঞ্জ হবে, স্মেল আসবে ভালো, তখন এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন। যে যেমন মিষ্টি খান, কম মিষ্টি খেলে কম চিনি, বেশি মিষ্টি খেলে বেশি চিনি ব্যবহার করতে পারবেন। চিনি দেওয়ার পরে এগুলো আরও নেড়ে ভাজা ভাজা করে নিব। ভাজা ভাজা করতে করতে জলপাইয়ের কালার চেঞ্জ হবে, স্মেল আসবে ভালো এবং একটু খেয়ে টেস্ট করে দেখতে পারেন লবণটা ঠিক আছে কি না। যদি লবণ কম বেশি হয় একটু দিয়ে নিতে পারেন।
এরপর আমি উপরে দিয়ে টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়োগুলো দিয়ে দিব। পাঁচফোড়নের গুঁড়োগুলো দেওয়ার পরে এগুলো ভালোভাবে উপর নিচ করে জলপাইয়ের সাথে মিশিয়ে নিব। দেখুন আমি যেভাবে মিশাচ্ছি ঠিক একইভাবে আপনারাও মিশিয়ে নেবেন। এভাবে মিশাতে মিশাতে এক পর্যায়ে দেখবেন যে এটার কালার চেঞ্জ হয়ে আসছে, ফ্লেভার ভালো আসতেছে এবং ভাজা ভাজা হয়ে আসছে। তখন আপনাদের মনে করবেন আপনাদের আচার বানানো প্রায় কমপ্লিট। আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।